যাদের বাচ্চারা সব রকমের খাবার খায় না, সেই সব মায়েদের কিন্তু প্রতিদিনই একটা টেনশন থাকে, কি রান্না করব আর বাচ্চারা কে খাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যাদের বাচ্চারা সব ধরনের খাবার খায় না, সেই মায়েদের যে কি পরিমাণে টেনশন তা শুধু তারাই জানে। আমার ছেলেটা কিছুই খেতে চায় না, মানে কোনো সবজি মাছ খেতে চায় না, শুধুই মাংস খায়, ডাল আর শাক, এটা ছাড়া আর কিছুই খেতে চায় না। তো একদিন পরে হলেও কিন্তু মাংসটা রান্না করতেই হয়, ছোট বাচ্চা যেহেতু ওকে তো আর না খাইয়ে রাখা যায় না। তো প্রতিদিনই ভাবি কি রান্না করব করব না, এটা নিয়ে হয়েছে এত বেশি ঝামেলা। তো যাই হোক, আজকে হচ্ছে মজার একটা খাবার রান্না করব। বাড়ি থেকে চারটা কবুতর নিয়ে আসছিলাম, সেটা রান্না করব। আজকে একটাই রান্না করব। বাড়িতে পালা কবুতরের এত বেশি মাংস হয়, বাট কিনলে এত বেশি মাংস হয় না। তো একটাই হয়ে যাবে আমার ছেলেটার বা এটা দুইজনেরই হয়ে যাবে। আজকে কবুতরের মাংসটা রান্না করব। কিছু আলু দিয়েছি, সাথে কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচি আর এই আলু দিয়ে ঝোল ঝোল রান্না করলে কিন্তু খুবই মজা হয়। দেখেন একটা কবুতরে কতটা মাংস হয়েছে। আর আলু না দিলে তো হয়ই না। আর কাঁঠালের বিচি এখন যেহেতু বাসায় আছে তো সব কিছুতেই মনে হয় কাঁঠালের বিচি দিই, তবে মাংস যেমন মুরগির মাংসতে কিন্তু কাঁঠালের বিচি দিলে অনেক বেশি ভালো লাগে। আর কাঁঠালের বিচিটা অনেকেই সাদা করে, বাট বটিতে বা ছুরিতে কাটতে গেলে কিন্তু অত বেশি সাদা করা যায় না। তবে এটা আমাদের কোনো মানে বিষয় না, আমার হাজব্যান্ড বা আমার কোনো কমপ্লেন নেই এতে। একটু লাল থাকলে কি হয়, এটা আমাদের কোনো সমস্যা নাই। তো অনেকে আবার কমেন্ট করতে পারেন, তবে এটা একটু ইগনোর করবেন। আর দেখেন কি সুন্দর লোভনীয় লাগছিল দেখতে, কিন্তু মাশাআল্লাহ হয়েছে। আর আলুর পরিমাণও কিন্তু কম দিয়েছি আমি। কবুতরের মাংসটা কিন্তু মশলা কষিয়ে রান্না করলাম, আপনাদের সাথে কিন্তু বেশ ভালো করে শেয়ার করেছি আজকে। যারা দেখেছেন তো ভালো করেই দেখেছেন। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ এই মাংসটা যেহেতু সিদ্ধ হতে দেরি হবে না, এই কারণে কিন্তু মশলাটা কষিয়ে নিয়ে তারপরে কিন্তু সিদ্ধ হওয়ার পানিটা দিয়েছিলাম। আর পানিটা শুকালে কিন্তু এই যে কষিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ভাজা ভাজা করে নিয়েছি। যেহেতু বাচ্চারা খাবে, তারপরেও কিন্তু আমি একদমই অবহেলা করে রান্না করি না। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, এত লোভনীয় হয়েছিল। আমরা সবাই একটু একটু খেয়েছি, তবে বাচ্চারাই বেশি খেয়েছে। তারপরে কিন্তু খুব সুন্দর করে রান্না করার চেষ্টা করেছি। আর এদিকে ওদের পাপাও কিন্তু খাবার নিয়ে আসছিল ওদের জন্য। আমার মেয়েটা এই যে এত বেশি অসুস্থ, কি অবস্থা যে হয়েছে ওর, ও কিছুই খেতে চাচ্ছে না। এই খাবারগুলো দেখে একটু খুশি হয়েছিল, বাট কিছুই খায়নিও। তো বাচ্চারা হচ্ছে খাবার খাক আর না খাক দেখলে কিন্তু খুশি হয়। তো আমি সেগুলো দেখে নিচ্ছিলাম কি কি খাবার নিয়ে আসছে, আমি যেহেতু দেখি নাই তো খুলছিলাম। আর এই অন্থনটা আমার খুবই পছন্দের। আর সাথে ছিল স্যুপ, এখানে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই, আর সাথে ছিল ভেজিটেবল। আমার ছেলে তো চিকেন ফ্রাইটা উঠিয়ে নিয়েই দৌড় দিয়েছে, আর এদিকে আমি ফ্রাইড রাইস আর ভেজিটেবল দিয়ে খেয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু ভালোই লাগে ফ্রাইড রাইসটা, আমার বরাবরই পছন্দ, এ কারণে ওদের পাপা নিয়ে আসছিল। আর এখানে যে থাই স্যুপটা, এটাও আমার খুব পছন্দের। তো সব খাবারগুলোই খেয়ে নিচ্ছিলাম। এই স্যুপটা আজকে খুব বেশি আমার কাছে বেশি ভালো লাগেনি, মানে একটু সুগার লাগছিল, কেন জানি না।
তো আমি বিকালের দিকে এটা খাচ্ছিলাম। বিকালের টাইমে কিন্তু গরম গরম স্যুপ খেতে ভালোই লাগে, তাই না? তারপরে যদি কেউ এরকম তৈরি করে দেয় বা বাইরে থেকে নিয়ে আসা হয় বা বাইরে যে খাওয়া হয় তাহলে তো কথাই নেই। তো আজকের ভিডিওটি আর বড় করব না, স্যুপ খাইতে খাইতে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।